Hello everyone, I am Bedotrayee and welcome to a new vlog. So let's start the video. আমি তো ভীষণ খুশি ছিলাম, কারণ আজকে আমরা দুজনে মিলে যাব শপিং মলে শপিং করতে। তো আমরা এখানে রেডি হয়ে গিয়েছিলাম, আর রেডি হয়ে বাইরে বেরিয়েই আমার সাথে দেখা হয়ে গিয়েছিল আমার পাড়ার হিরোর সাথে। ওর নাম আমি লালু দিয়েছি। ও কিন্তু সত্যি খুব ভালো ছেলে, সারাদিন আমাদের বাড়ির সামনেই বসে থাকে। আর যখনই আমি বাড়ি থেকে বেরোবো, ও যদি আমাকে দেখতে পায় দৌড়ে আমার কাছে চলে আসবে শুধু আদর খাওয়ার জন্য। সত্যি বলতে আমারও ভীষণ ভালো লাগে ওদের সাথে সময় কাটাতে। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা দুজনে টোটোতে উঠে পড়েছি। আর আমাদের আজকের প্ল্যান ছিল যে আমরা দুজনে বিশালে যাব, কিছু কেনাকাটা করব। তো আজকে সারাদিনটা কিভাবে কাটালাম, কোথায় গেলাম, কি কি কিনলাম, সব কিছু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমি বিশালে পৌঁছে গেছি। আর আজকে আমার বিশালে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল কিছু খাবার কেনাকাটা করা, কারণ সামনেই তো দূর্গা পূজা, কিছু খাবার স্টক রাখা বাড়িতে ভীষণ প্রয়োজন। খাবার বলতে কিন্তু চাল ডাল নয়, এই যেমন বিভিন্ন ধরনের ক্রিম বিস্কুট, চকলেটের প্যাকেট, চিপসের প্যাকেট, কোল্ড ড্রিঙ্কসের বোতল, এই সব আর কি। বিশালে গেলে আমার পকেট পুরো ফাঁকা হয়ে যায়, কারণ কোনটা ছেড়ে কোনটা কিনবো কিচ্ছু বুঝতে পারি না। আর সত্যি বলতে আমি টাকা খরচা করতে দুবার ভাবি না, আমার যেটা যেটা মনে হয় কেনা উচিত আমি সব কিনে ফেলি। আর আমার মাথায় সত্যি বলতে সবসময় একটাই কথা ঘুরে যায়, আজ আছি কাল নেই, তাহলে কিপটামো করে কি করব, যা ইচ্ছা হচ্ছে যা শখ হচ্ছে সবটা পূরণ করে ফেলাটাই বেশি ভালো। আর আমরা টাকা ইনকাম করি কেন? যাতে আমাদের জীবনটা ভালোভাবে অতিবাহিত হয়ে যায়, অপরকে খুশি রাখতে পারি, নিজে খুশি থাকি। যদি কাউকে খুশিই না করতে পারলাম তাহলে ওই কিপটামো করে টাকা জমিয়ে কী লাভ? যাই হোক, প্রচুর জ্ঞান দিয়ে দিয়েছি বড় বড় আমি। আমার এখানে কেনাকাটা কমপ্লিট। প্রচুর জিনিস কিনেছিলাম, দু রকমের চকলেটের প্যাকেট, চার পাঁচ রকমের ক্রিম বিস্কুটের প্যাকেট, কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর এইসব কিনতে কিনতে আমার পকেট পুরো ফাঁকা হয়ে গিয়েছিল। তারপরে বিল পেমেন্ট করলাম। কেনাকাটা কমপ্লিট করে বিশালের বাইরে বেরিয়ে দেখলাম একটা ফুচকার দোকান বসেছে, আর মেয়েরা নাকি ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আমি ঠিক তার উল্টো, ফুচকা আমার সবচেয়ে অপছন্দের খাবার। বড় জোর দু থেকে তিন পিস ফুচকা আমি খাই, তার থেকে বেশি একদমই ফুচকা আমার ভালো লাগে না, জানি না কেন। তবে চুরমুরটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। দিদি জোর করলো বলে এক দু পিস ফুচকা খেলাম তাও আমি। তোমরাও আমার মতো কে কে চুরমুর খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম চিত্তরঞ্জন মার্কেটে, কারণ সামনেই তো দূর্গা পূজা, আমার কিছু জুয়েলারি কেনাকাটা করার ছিল। অনলাইন থেকে অলরেডি আমার প্রচুর জুয়েলারি কেনাকাটা করা কমপ্লিট, কিন্তু তবুও বাজার থেকে নিজের চোখে দেখে কেনার মধ্যে কিন্তু একটা আলাদাই ব্যাপার থাকে। জুয়েলারি, জুতো আর ব্যাগ, এই তিনটা জিনিসের কালেকশান আমার কাছে এত হিউজ পরিমাণে আছে, আমি যদি রোজ একটা নতুন করেও আলমারি থেকে নামিয়ে ব্যবহার করি তবুও আমার কালেকশান ফুরোবে না। কিন্তু জানি না কেন তবুও আমি এই তিনটে জিনিসের প্রতি লোভ ছাড়তেই পারি না।
বাজারে গেলে সবাই কি করে, প্রথমে জামা কাপড় কেনে। আমি একদম উল্টো, জামা কাপড় কিনি বা না কিনি, এই তিনটা জিনিসের মধ্যে যদি একটাও ভালো কালেকশান দেখে ফেলাম, এনি how আমি ওটা নেবই। মা তো মাঝে মাঝে আমার উপরে ভীষণ রেগে যায় এইসবের জন্য। বক বক করতে করতে আমার কেনাকাটা অলমোস্ট ডান। প্রচুর জিনিস কিনেছিলাম সেই ব্যাপারটা না, আবার খুব যে কম জিনিস কিনেছিলাম তেমনটাও নয়, টুকিটাকি জিনিসপত্র কিনেছিলাম। এই যেমন অল্প কিছু ইয়াররিংস, গলার মালা, হাতের আংটি, মাথার clutcher, nail polish, hair band, এই সব আর কি। শুনে মনে হচ্ছে কত অল্প জিনিস, তাই না? এই অল্প জিনিসটা কিনতে গিয়েই আমার পকেট পুরো ফাঁকা হয়ে গেছিলো। এত বাজার করতে করতে আমরা দুজনেই পুরো ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আর সত্যি বলতে সন্ধেও হয়ে গিয়েছিল, বাড়ি ফিরতে হতো, খিদেও পেয়েছিল প্রচণ্ড। তাই বাড়ি ফেরার পথে আমরা খেলাম চপ ঘুগনি। বাড়ি থেকে বেরোনোর আগে দিদি আমায় বলেছিল যে বুনু, আজ আমায় তুই চপ ঘুগনি আর ফুচকা এই দুটো জিনিস খাবাস, কারণ দিদি যেহেতু মালদায় থাকে না, ও কলকাতায় থাকে, তো এতটুকুটা তো ওর জন্য করতেই পারি আমি। ওর এই ছোট্ট দুটো আবদার পূরণ করায় ও তো ভীষণ খুশি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি ফেরার পথে রওনা হলাম। সেদিন এত গরম পড়েছিল যে বলার কথা নেই, দুজনেই আমরা ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছিলাম, আর সহ্য হচ্ছিল না। তখন বাধ্য হয়ে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনলাম, আর তারপরে খেয়ে শরীরটা ঠান্ডা হলো কোনো রকমে। কী কী কেনাকাটা করেছি এখন বলা যাবে না, তবে জিন্সের সাথে সবসময় পরার জন্য আমি দুটো চেন কিনেছিলাম, একটা টু লেয়ারের চেন আর একটা এমনি সিঙ্গেল লেয়ার। আর এই ইয়াররিংটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেটা আমি কিনে ফেলেছিলাম। তো আজকের দিনটা আমাদের ভীষণই ভালো কেটেছে, ভীষণ মজা করেছি অনেক দিন পর। আবার কবে এরকমভাবে মজা করতে পারবো জানি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর আর কিছু করতে হবে না,
আর হ্যাঁ, অনেকদিন পর কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, ভীষণ ভালো লাগছে।
আর কিছু বলতে চান?
না, কবে আবার মানে কলকাতা থেকে আসবো এবং কবে মানে পাবো সেভাবে তো আর বলতে পারছি না, তবে অনেক বছর পর, অনেক দিনের পর একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম।
আমাদের ক্ষমতাটা একবার ভাবো যে এত গরমের মধ্যে আমরা বেরিয়ে গেছি, এত সুন্দরভাবে আটা ময়দা মেখে, মানে এত সেজে গুজে, মানে কত এনার্জি আমাদের শরীরে, আমি শুধু সেটাই ভাবছি।
আমার আবদার পূর্ণ করেছে।
একটা হাম্পি দাও, টাটা বলে দাও, টাটা।